বিনা উত্তেজনায় স্বপ্নদোষ, ধ্বজভঙ্গ, যৌন শক্তির দুর্বলতা, হস্তমৈথুন, অত্যাধিক স্ত্রী সম্ভোগের পর দুর্বলতা, অত্যধিক বীর্যক্ষয়, সাময়িক দুর্বল্য, এই সকল ক্ষেত্রেই Kali Phos একটা মানে মৃত্যুঞ্জয়ী মেডিসিন বলা যায়। স্নায়বিক দুর্বলতা ইহার আক্ষেপ উৎকৃষ্ট ওষুধ বলা হয়ে থাকে। স্নায়বিক দুর্বলতার এর চাইতে ভালো কার্যকারী আর কোনো মেডিসিন নেই। যে কোনো পীড়ায় যদি স্নায়বিক দুর্বলতা থাকে তাহলে এই মেডিসিনটি অত্যন্ত কার্যকারী একটি মেডিসিন। বক্ষ সংক্রান্ত রোগে ঘন ঘন শ্বাস প্রশ্বাস নিতে থাকে।